রাজ্য মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গেলেন তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেন। শুক্রবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ওই মর্মে মামলা করেছেন তিনি। তার ফাঁকেই বলেছেন, যা হয়েছে তা আমি মুখ বুজে মেনে নেব না। শান্তনু সেন কলকাতা পৌরসভা তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর, তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ বটে। আবার প্রায় এক বছর তিনি প্রাক্তন তৃণমূল নেতা। কারণ আরজিকর পর্বে দল তাকে সাসপেন্ড করেছিল। শান্তনুর পরিচয়ের পাশে সবেতেই যখন প্রাক্তন যুক্ত হতে শুরু করছে, তখন বর্তমান বলতে ছিল শুধু তার ডাক্তার পরিচয়। বৃহস্পতিবার রাজ্য মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তে সেটিও খুইয়েছেন তিনি। আপাতত তিনি প্রাক্তন চিকিৎসক। চিকিৎসক হিসেবে তার রেজিস্ট্রেশন বাতিল প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আমার কষ্টার্জিত রেজিস্ট্রেশন কেউ যদি চক্রান্ত করে কেড়ে নিতে চায় তাহলে আমি চুপ করে বসে থাকবো কিনা। কি করবেন? শান্তনুর জবাব, আমি আইনি পরামর্শ নেব এবং জিতব। আর সেই মতোই তিনি বৃহস্পতিবার হাইকোর্টে আবেদন জানিয়েছেন। উল্লেখ্য, আরজিকর পর্বে শান্তনুকে প্রথমে দলের মুখপাত্র পদ থেকে সরিয়ে দিয়েছিল দল, কিন্তু শান্তনু তাতে মুখ বন্ধ করেননি। আপাতত জেলবন্দি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগের পাহাড় প্রকাশ্যে এনেছিলেন। এও বলেছিলেন তিনি আরজিকরের ঘুঘুর বাসা নিয়ে সরকারকে বারংবার জানিয়েছিলেন, কিন্তু কোনো পদক্ষেপ করা হয়নি, যা অস্বস্তি বাড়িয়েছিল স্বাস্থ্য ভবনের। শান্তনুর বক্তব্য ছিল, আরজিকরের হুমকি সংস্কৃতির কবলে পড়তে হয়েছে তার ডাক্তারি পড়ুয়া কন্যাকেও। সেই সবের পরে শান্তনুকে নিলম্বিত করে দল। শান্তনুর বিরুদ্ধে অভিযোগ, রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন না করিয়েই এফআরসিপি গ্লাসগো নামে একটি বিদেশি ডিগ্রি ব্যবহার করছিলেন তিনি। গত মাসেই তা নিয়ে শান্তনুকে নোটিশ ধরিয়েছিল কাউন্সিল। বৃহস্পতিবার তাকে তলব করা হয়, আর তারপরেই কাউন্সিল শান্তনুর ডাক্তারি রেজিস্ট্রেশন দু বছরের জন্য বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়। High news network.